দুইটাই
আপনাদের অফিসের ইনচার্জ কে আছে দায়িত্বে?
সবই ওনাদের।
একটু আসতে বলুন।
বসেন, ভিতরে বসেন।
একটু আসতে বলেন।
স্যার আসসালামু আলাইকুম। স্যার, স্যার ভালো আছেন?
আচ্ছা, আপনাদের এই যে bsti যে ইম্পোর্টের যে ছাড়পত্রগুলো, ওগুলো একটা আমরা দেখা হচ্ছে।
জি স্যার। স্যার প্লিজ
হ্যাঁ,
এই সব বাইরে,
বাইরের প্রোডাক্ট, দুবাই, থাইল্যান্ড।
বাইরের স্যার, সব বাইরে।
আর আপনি যদি এইভাবে এটা স্যার স্টিকার মারলে কিভাবে বুঝবেন?
লোকাল মাল এরা বেচে না।
তাহলে
এদের কাগজপত্র কিছু আছে, মেক ডিক্লারেশন দিয়ে আনে, যে ধরেন দেখা গেছে যে 50 লক্ষ টাকার,
এই যে দেখেন স্যার, একটা মাল্টিন্যাশনাল কোম্পানি এভাবে কখনো স্টিকারই মারে না। দেখেন লেভেলটা কিরকম, দেখেন
স্যার 50 লক্ষ টাকার 50 লক্ষ টাকার মাল আনলে তারা হয়তো কাস্টমসে মিস ডিক্লেয়ার করে আনে।
লেভেলটা পর্যন্ত সোজা নেই এটাতে। এই দেখেন এটা লেভেলটা পর্যন্ত সোজা নেই। আর আপনি যে এটা যে ইম্পোর্ট করছেন কিভাবে বুঝবেন? স্টিকার মারলে তো এটা
এটা কাপড় আছে, কাগজপত্র আছে, দেখবে।
কাগজ দেখাইতে হবে।
আসেন।
আচ্ছা, এখানে যা আছে এখানে কি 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 আইটেম?
এদিকে আসেন
বডি লোশন,
স্যার, এদিকে আছে আমার
জনসনের ভ্যাসলিন,
এই সানস্ক্রিন যেটা প্যাকেটওয়ালা, এটা স্যার? না না স্যার, এটার মধ্যে একটা প্যাকেটওয়ালা আছে না, কাগজওয়ালা, এটার মধ্যে একটা কাগজওয়ালা উনি কই স্যার? এটা কই?
ওই পাশে
এটার মধ্যে একটা কাগজওয়ালা আছে না, এটা কই? যেটা কম দামে,
দেখি একটু উপরে তো ফেয়ার অ্যান্ড লাভলি আছে না?
ওই উপরে মনে হয়।
নামাও নামাও।
কারণ বলতে স্যার।
বাস্কেট দাও।
বিবেল ইন্ডিয়ান, হ্যাঁ ইন্ডিয়ান।
এটা দেওয়া হয়েছে বস, যে কেমি ওটা ফ্লেভার।
নিচে এটা,
হ্যাঁ হ্যাঁ, এটা
এটার মধ্যে কি?
এটা কোডোমো।
হ্যাঁ এটা বের করে নেন।
তারপর আপনি এদিকে আসেন,
স্যার এইটার না, এইটার দাম।
দেখ ক্লিয়ার,
এটা তো আমি চাই নাই, আমি বলছি ওইটারটা
হ্যাঁ এটাও দেখাবেন।
স্যার নাই।
না থাকলে এটা আসলো কই থেকে?
স্যার এটা এক পার্টি দিয়ে গেছে তো আমরা
ওই পার্টিটা পাইলো কোথা থেকে?
তারপরে লরেল, এটাও দেখাবেন।
এটা শুনি, ও পাইলো কই থেকে? বা বাংলাদেশে
কন্ডিশনার।
এটা কি বাংলাদেশে বানাইছে না ইন্ডিয়া থেকে নিয়ে আসছে?
কন্ডিশনার শ্যাম্পু আছে তো, লরেলের তো শ্যাম্পু আছে দেখলাম,
শ্যাম্পু আছে তো,
সানসিল্ক
এই জিনিসটা জানা যায়, কারণ এই জিনিসটা বাজারে ছয়লাভ হয়ে
আমি ওনার শ্যাম্পু নিয়ে আসছি।
এই যে আছে তো, শ্যাম্পু আছে তো, শ্যাম্পুটা দেখান। আপনি সবগুলো দেখান, যতগুলো শ্যাম্পু আছে প্রত্যেকটার ইয়ে দেখান।
আমরা মেল দিয়েছি একটা বিএসসি ব্যাপার এটা।
প্যান্টিনেরটাও দেখাবেন।
এখন তো আলহামদুলিল্লাহ এখন অনেক আপডেট হয়েছে। এখন মাল আনতে গেলে bsti লাগবে বাধ্যতামূলক, অনেক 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 ভালো হয়েছে আমাদের।
প্রোডাক্টগুলো স্যার মার্কেটের ভিতরে এটা বানাচ্ছে কোথায়?
এটা কি? এটা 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 শ্যাম্পু না?
এটা
শ্যাম্পু লেখা না,
মরক্কো শ্যাম্পু তো মনে হচ্ছে।
শ্যাম্পু লেখা
ইম্পোর্ট করে কোথা থেকে আনে? এটা ইম্পোর্ট করলে এটা।
Organ well of.
BST এর নিয়মিত মোবাইল কোর্টের কার্যক্রমের অংশ হিসাবে আজকে আমরা মধ্যবাড্ডা লিংক রোড এলাকায় জ্যাজ ট্রেডিং নামে একটি কসমেটিক, বিভিন্ন ধরনের কসমেটিক বিক্রির প্রতিষ্ঠান আমরা উদ্ঘাটন করি। এখানে এসে দেখি বিভিন্ন ধরনের কসমেটিক, যেমন hair oil, Dabur Amla, Vatika, Dabur Vatika, Vaseline, Q কার্পেন, নবরত্ন, তারপরে টয়লেট স্যুপ আছে, ফা, ইম্পেরিয়াল, ফিয়ানা, সেসা ইত্যাদি। তারপরে শ্যাম্পুর মধ্যে রয়েছে Sunsilk, Garnier, Tresemme, Dove, L'Oreal, organic oil Morocco, তারপর বেবি পাউডার আছে, স্কিন পাউডার, জনসন, স্নেক ব্র্যান্ডের বিভিন্ন ধরনের ছাড়পত্রবিহীন বিভিন্ন রকমের মিস ডিক্লারেশনের মাধ্যমে আনা বা বিভিন্ন রকমের ভাবে ওনা বাজারজাত করে আসতেছে। ওনাকে আমরা বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের আদালত ওনাকে ৭৫,০০০ টাকা জরিমানা করে এবং ছাড়পত্র ছাড়া বাজারজাত করতে তাকে নিষিদ্ধ করা হয় এবং ১৫ দিনের মধ্যে আন্ডারটেকিংয়ের মাধ্যমে তাকে জানানো হয় এবং সে ওই শর্তে রাজি হয়ে সে বাজারজাত করবে বলে জানায়। ধন্যবাদ।